বন্ধুরা, ঘর থেকে তেলাপোকা দূর করার সহজ পদ্ধতি আজকে আপনাদেরকে বলবো। তার জন্য প্রথমেই নিতে হবে ন্যাপথলিন, তারপর নিতে হবে স্যাভলন, তারপর আমাদের লাগবে সাদা ভিনেগার। এরপর এখানে নিয়ে নেব বেকিং পাউডার। ছয়টা ন্যাপথলিন বল এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, এক চামচের মতো পরিমাণে হয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব স্যাভলন। আমি এক চামচের মতো স্যাভলন এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো স্যাভলন ব্যবহার করতে পারেন। এরপর এখানে দেব বেকিং পাউডার। আমি এক চামচের মতো বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। যে পরিমাণ ন্যাপথলিন সেই পরিমাণে বেকিং পাউডারও আপনাকে অ্যাড করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব সাদা ভিনেগার। এই সবগুলো উপকরণই আপনি আপনার ঘরে আমরা ব্যবহার করি, সেখান থেকেই আপনি নিতে পারবেন। আমি এক চামচের একটু বেশি ভিনেগার এখানে দিয়ে দিয়েছি, সবগুলো উপকরণ যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য আমি এখন একটু নেড়ে চেড়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে এগুলো সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এটা ব্যবহারের ফলে কিন্তু আপনার কোনো স্প্রে ব্যবহার করার দরকার নেই, তেলাপোকা আপনার ঘর ছেড়ে পালিয়ে যাবে। এরপর এখানে আমি একটি টিস্যু পেপার ভাঁজ করে এই মিশ্রণের মধ্যে চুবিয়ে ঘরের কোনায় কোনায় রেখে দেব। এর ফলে আমার ঘর থেকে তেলাপোকা পালিয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই পদ্ধতি? অবশ্যই আপনারা নিজেরা ঘরে ট্রাই করে দেখবেন।